মিষ্টির দোকানের মতো সরভাজা মিষ্টি বাড়িতেই যে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব সরভাজা মিষ্টি। আর এই সরভাজা মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি সর নিয়েছি। বাড়িতে যখন দুধ জাল দেওয়া হয়, জাল দিয়ে রাখার পরে সেই সরটা তুলে তুলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই সরটা বার করে নিয়ে ডিপ ফ্রিজ থেকে অনেক আগেই বার করে রেখে দিয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি সরটাকে। প্রথমে একটু চামচের সাহায্যে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেহেতু এটা একটু দলা পাকিয়ে থাকে। এখন দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার চা চামচের 3 চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবারে বেকিং পাউডার আর মিল্ক পাউডারটা দিয়ে সরটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সরগুলো যখন জমানো হবে কৌটো করে জমিয়ে জমিয়ে, নর্মাল ফ্রিজে রাখা যাবে না, ডিপ ফ্রিজে রাখতে হবে। রাখলে অনেক দিন অবধি এটা ভালো থাকে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে এই সরটাকে মেখে নেব। একবারে বেশি করে ময়দা দেওয়া যাবে না, অল্প করে ময়দা দিতে হবে আর এরকমভাবে মেখে নিতে হবে। আমি প্রথমে কিছুটা ময়দা দিয়ে মেখে নিয়েছিলাম, এবারে আরও একটু ময়দা দিয়ে দিয়েছি। ডোটা একেবারে শক্ত হবে না, আবার খুব বেশি নরম তুলতুলেও হবে না, এরকমভাবে মেখে নিতে হবে। অত্যাধিক পরিমাণে ময়দা দিয়ে মাখলে ডোটা শক্ত হয়ে যাবে, তার সেক্ষেত্রে কী হবে, মিষ্টিটা ভালো হবে না খেতে, শক্ত হবে। ডোটা মাখা হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দেবো। এখন ডোটাকে আমি একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে এটাকে আমি একটা বক্সের মধ্যে সেট করে নেব। ও তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া। আমি এখানে 50 গ্রাম খোয়া নিয়েছি। খোয়াটাকে গ্রেট করে নিয়েছিলাম একটা গ্রেটারের মধ্যে। খোয়াটা আগেই সব যখন মিশানো হবে তার সঙ্গে দিয়ে মিশিয়ে নিতে হবে। মানে মিল্ক পাউডার ময়দা দিয়ে যখন এটাকে মাখা হবে তখনই মেখে নিতে হবে। এখন খোয়াটাকে দিয়ে আমারও ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বক্সের মধ্যে সেট করে নেব। সেট করার জন্য আমি একটা চৌকো বক্সের মধ্যে বাড়িতে যে সমস্ত ক্যারি ব্যাগগুলো আছে সেই ক্যারি ব্যাগটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এখন এই বক্সটার উপরে ক্যারি ব্যাগটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই ডোটাকে দিয়ে ভালো করে এটাকে সমান করে সেট করে দিতে হবে। এই পলিথিনটা দেওয়ার জন্য কী হবে, আমরা যখন তুলে এটাতে কাটতে সুবিধা হবে।
একটু হাত দিয়ে প্রথমে ভালো করে এটাকে বিছিয়ে দিলাম, দিয়ে এখন একটি চামচের সাহায্যে পুরো উপরটা সমান করে দেবো। এবার চারদিকটা যাতে চৌকো পুরো হয়ে যায় সেরকমভাবে করে নিতে হবে। 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি এখন রেস্টে রেখে দেবো, এটা ভালোভাবে সেট হয়ে যাবে। ততক্ষণ আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি, আর দিয়ে দিলাম এর মধ্যে জল। যে বাটিটা আমি চিনি দিয়েছিলাম ওই বাটি মেপে এক বাটি দিয়ে দিলাম জল। দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, ছোটো এলাচ তিনটে একটু ফাটিয়ে দিয়েছিলাম। এবারে গ্যাসে বসিয়ে দিয়ে চিনির শিরাটাকে তৈরি করে নেব। এখন জাল করতে হবে, চিনির শিরাটা, চিনিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। জাল করতে করতে যখন দেখবে চিনির শিরাটা চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে, একটু চটচটে শিরা তৈরি করে নিতে হবে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার মিষ্টি ডোটা পুরো সেট হয়ে গেছে। আমি বক্সের থেকে এই যে পলিথিনটাকে ধরে তুলে নিয়ে একটা থালার উপরে তুলে নিয়েছি, এতে করে আমার কাটতে সুবিধা হবে। এখন একটা ছুরি দিয়ে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আর এই সরভাজা মিষ্টিগুলো কাটার পরে কিন্তু আরও ফুলে বড় বড় হয়ে যাবে, ছোট ছোট করে কাটলে কোনো অসুবিধা নেই। আমি এগুলো একটু কাটছি এরকমভাবে, আপনারা যখন কাটবেন আপনাদের পছন্দ মতো সাইজের কেটে দেবেন। মিষ্টিগুলো কাটা হয়ে গেছে, এই যে এরকমভাবে চওড়া চওড়া করে কেটেছি, এরকম কেটেছি, একটা আঙুলের যেরকম চওড়া এরকম সমান করে কেটেছি, মানে হাফ ইঞ্চির মতো করে কেটে নিয়েছি। এবারে আমি মিষ্টিগুলো ভাজার জন্য আগে থেকে গ্যাসে আমি একটু তেল গরম করতে দিয়েছিলাম। আর তেলটাকে একেবারে খুব বেশি গরম করা যাবে না, হালকা এরকম যখন একটু দেখবে ফুটফুট হয়েছে তখন এই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি প্রথমে বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে নিচ থেকে ভাজা হয়ে যাবে, মিষ্টিগুলো ভিতরে কাঁচা থেকে যাবে আর ফুলবে না। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। এই যে একটা সাইড ভাজা হয়ে গেছে, এরকম গোল্ডেন কালার করে ভাজা হলে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো ভাজা হচ্ছে যখন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, বাড়ানো যাবে না। বাড়িয়ে দিলে কিন্তু উপরে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা শক্ত থেকে যেতে পারে। এই যে সরভাজাগুলো তৈরি হয়ে গেছে, এখন ওকে আমি নামিয়ে নিচ্ছি। এরকম কালার করে আমি ভেজে নিচ্ছি, এর থেকে আর বেশি কড়া করে ভাজছি না।
আমি প্রথমে কতগুলো ভেজে নিয়েছি, এবারে বাকিগুলো একই রকমভাবে ভাজা করে নেব। এবারে এগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। চিনি শিরাটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে একটু গরম করে নিয়ে তারপরে দিতে হবে। এখন এই চিনি শিরাটা হালকা গরম আছে, আর সরভাজাগুলোকে দিয়ে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে করে সব দিকগুলো রসটা ভালোভাবে ভিজে যায়। এই সরভাজাগুলো সরের মধ্যে যাতে ভালোভাবে এগুলো ডুবে যায়, ওগুলো ভালো করে এরকমভাবে চামচ দিয়ে দিয়ে ডুবিয়ে দিতে হবে। এখন খানিকক্ষণ আমি এগুলোকে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এই সরভাজাগুলোকে তুলে নেব। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি বুঝবেন কী করে যে মিষ্টিটা হয়ে গেছে, একটা হাত দিয়ে এরকম চেপে দেখলে বোঝা যাবে যে ভিতর থেকে যে রসটা বেরোচ্ছে, তাতে বোঝা যাবে যে সরভাজাটা তৈরি হয়ে গেছে এবং রসটা ভালোভাবে সোপ করেছে। তৈরি হয়ে গেছে সরভাজা মিষ্টি। আর মিষ্টির দোকানের মতো এই সরভাজা মিষ্টিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি উপর থেকে কিছু খোয়া ছড়িয়ে দিয়েছি গ্রেট করে, এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও খুবই সুন্দর লাগে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি সরভাজা মিষ্টিটা কেমন হয়েছে। ভিতরটা কতটা ফাঁপা হয়েছে আর রসে ভরা নরম তুলতুলে সরভাজা মিষ্টি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে, যে বন্ধুরা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মারা আছে এখানে।